প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব Adjective। কি শিখব? Adjective শিখবো। আজকে আমাদের আজকে ক্লাস হচ্ছে Adjective। Adjective নিয়ে আমরা ক্লাস নেবো আজকে। Adjective হচ্ছে বিশেষণ। Adjective মানে কি? Adjective মানে হচ্ছে বিশেষণ। যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এবং সংখ্যা প্রকাশ করে তাকে আমরা কি বলবো? তাকে আমরা Adjective বলবো। তাহলে Adjective কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা প্রকাশ করে তাকে কি বলে? তাকে Adjective বলে। এই Adjective হচ্ছে চার প্রকার। কি কয় প্রকার? চার প্রকার। তাহলে আমি লিখবো, লেখো ক্লাসিফিকেশন অফ Adjective বা প্রকারভেদ, প্রকারভেদ। তাহলে Adjective কয় প্রকার? চার প্রকার। ঠিক আছে, Adjective কয় প্রকার? চার প্রকার। তাহলে Adjective যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা প্রকাশ করে তাকে Adjective বলে। এই Adjective হচ্ছে চার প্রকার। Adjective কয় প্রকার? চার প্রকার। এক নম্বর কি দেখো, adjective of quality, adjective of quality. দুই নম্বর হচ্ছে adjective of quantity, adjective of quantity. তিন নম্বর হচ্ছে adjective of number, number over numeral. দেখো তাহলে কি adjective of quality, adjective of quantity, adjective of number বা numeral, R last one adjective of pronominal adjective বা adjective of pronominal, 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 pronominal. তাহলে Adjective কয় প্রকার? চার প্রকার। কি কি? Adjective of quality, বলো adjective of quality.
Adjective of quality, quantity,
দুই নম্বর কি? Adjective of quantity. তিন নম্বর কি? Adjective of number.
adjective of number,
আর চার নম্বর হচ্ছে adjective of pronominal. Pronominal, pronoun থেকে যে Adjective গুলো আসে সেগুলোকে কি বলা হয়? প্রোনোমিনাল Adjective বলে। তাকে কি বলে? প্রোনোমিনাল Adjective বলে। তাহলে Adjective কয় প্রকার? চার প্রকার। কি কি?
adjective of quality, adjective of quantity,
Adjective of quality, adjective of quantity, adjective of number বা numeral, আর একটা হচ্ছে প্রোনোমিনাল।
number,
কি? প্রোনোমিনাল বলতো?
pronoun,
pronominal. Pronoun থেকে যে Adjective গুলো আসবে বা প্রোনাউন গুলো যখন Adjective মতো কাজ করবে সেগুলোকে আমরা বলবো প্রোনোমিনাল Adjective। প্রথমে হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি কি? কোয়ালিটি হচ্ছে দোষ বা গুণ বোঝায়, কিন্তু বাংলায় দোষ আছে কিন্তু ইংলিশে কোনো দোষ নেই। ইংলিশে হচ্ছে কি ব্যাড কোয়ালিটি। ইংলিশে কি ব্যাড কোয়ালিটি। অর্থাৎ কোয়ালিটি কয় প্রকার? দুই প্রকার, গুড কোয়ালিটি এবং কি ব্যাড কোয়ালিটি। গুড কোয়ালিটি এবং কি ব্যাড কোয়ালিটি। তাহলে দোষ, গুণ, অবস্থাকে আমরা বলি কোয়ালিটি। এদেরকে কি বলি? কি বলি আমরা? কোয়ালিটি বলি। তাহলে Adjective অফ কোয়ালিটি মানে কি? দোষ অথবা গুণ। কি?
দোষ,
দোষ অথবা গুণ। আর কোয়ান্টিটি মানে পরিমাণ। কোয়ান্টিটি মানে কি?
পরিমাণ,
পরিমাণ বলতে আমরা কি বুঝি? কোনো জিনিসের মান। মনে করো এই ডাস্টারটা আমরা কি করছি, বাজার থেকে কিনে আসছি না, এটা কি করছি আমরা বাজার থেকে কিনছি না? তা আমরা সব জিনিস কি নিবো বাজারে, যেটা ভালো না সেটা আমরা নেওয়ার চেষ্টা করি না। ভালো মানের জিনিস হলে আমরা কি করি? ভালো মানের জিনিস আমরা কি করি? যেটা ভালো সেটাই তো কেনার চেষ্টা করি নাকি? তাহলে আমরা বলি কি, ভাই ভালো মানের কি দেন, জিনিস দেন, ভালো জিনিসটা দেন।
জিনিস।
এই যে ভালো মান, এই মানটার নাম হচ্ছে কোয়ান্টিটি। এর নাম কি? কোয়ান্টিটি।
কোয়ান্টিটি।
তাহলে কোয়ান্টিটি কোনগুলা? তাহলে কোনো জিনিসের মান কেমন বা তার মানে যে একটা জিনিসের মানে ভালো যে দিকগুলা সেটাকে বলা হয় কোয়ান্টিটি। তারপর হচ্ছে নাম্বার। নাম্বার মানে সংখ্যা। নাম্বার মানে কি? সংখ্যা। নাম্বার আবার দুই রকম আছে, দেখ একটা নাম্বার আর গাণিতিক নাম্বার এবং এমনি সংখ্যা, যে আমরা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যে সংখ্যাগুলো ব্যবহার করি। আর গাণিতিক সংখ্যা কি? গাণিতিক সংখ্যা হচ্ছে অঙ্ক করতে গেলে যেগুলো ব্যবহার করা হয়। কি করতে গেলে ব্যবহার করা হয়? অঙ্ক করতে। দেখো দেখো আমরা কি এরকম ভাবে লিখি? আমরা অঙ্ক করতে গিয়ে কিভাবে লিখি? 2 + 2 এভাবে লিখি, is equal to 4 এভাবে লিখি, নাকি লিখি 2 + 2 is equal to 4 ওটা লিখি, এভাবে বলে লিখি না? তাহলে অঙ্ক করতে গেলে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেই জিনিসগুলোকে বলা হয় নিউমেরাল।
নাম্বার।
নিউমেরাল মানে হচ্ছে গাণিতিক সংখ্যা। কি সংখ্যা?
গাণিতিক সংখ্যা।
অঙ্ক করতে, গণিত করতে গেলে যে সংখ্যাগুলো লাগে সেই সংখ্যাগুলোকে বলা হয় গাণিতিক সংখ্যা বা নিউমেরাল। ইংলিশে কি বলে? নিউমেরাল। গাণিতিক সংখ্যা বা কি বলে? নিউমেরাল বলে। আজকে আমরা আবার এই নাম্বার আবার তিন প্রকার। এই নাম্বারগুলো কয় প্রকার?
তিন।
তিন প্রকার। এই অ্যাডজেক্টিভের যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে তিন প্রকার। আমরা মুছে দিচ্ছি, হ্যাঁ এগুলো মুছে দিলাম, মুছে দেবো। আচ্ছা দেখো, তাহলে আমরা নাম্বারটাকে ভালোভাবে ক্লিয়ার করি নি। কি করি নি? দেখো নাম্বার, এই নাম্বার বা ল্যাঙ্গুয়েজের নাম্বারের ক্ষেত্রে বা ভাষাগত নাম্বারের ক্ষেত্রে বা সংখ্যার ক্ষেত্রে এটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে কার্ডিনাল, কি? কার্ডিনাল। দুই নাম্বার হচ্ছে অর্ডিনাল, অর্ডিনাল। তিন নাম্বার হচ্ছে মাল্টিপ্লিকেটিভ, MUL, multiplicative. তাহলে এক নাম্বার হচ্ছে কার্ডিনাল, দুই নাম্বার অর্ডিনাল, মাল্টিপ্লিকেটিভ। দেখো তাহলে এই নাম্বার কিন্তু তিন ধরনের। নাম্বার কয় ধরনের?
তিন ধরনের।
তিন প্রকার নাম্বার। একটা হচ্ছে কার্ডিনাল, অর্ডিনাল, মাল্টিপ্লিকেটিভ। তোমরা বুঝতে পারতেছো? হ্যাঁ, তাহলে একটা নাম কি?
Cardinal,
cardinal. আর একটা নাম কি? অর্ডিনাল। আর একটা নাম কি?
multiply,
multiplicative. আর একটা নাম কি?
multiplicative.
Multiplicative. বুঝতে পারছো? তাহলে নাম্বার কিন্তু তিন প্রকার। নাম্বার কয় প্রকার?
তিন।
আমরা বলি না কথায় লেখো, ছোটবেলায় শিখছিলাম আমরা যে অঙ্ক লেখো, কথায় লেখো। এই কথায় লেখাকে বলা হয় কার্ডিনাল। কথায় লেখাকে কি বলে? কার্ডিনাল। যেমন আমরা বানান করে করে লিখবো, যেমন আমরা বাংলা লিখি এ কয় এক, দয়রস্য রস্যই দুই। এবার এটা যদি ইংলিশে ভাবে লিখি সেটাকে বলা হয় কার্ডিনাল নাম্বার। কি? যেমন দেখো 1, ONE 1, TWO 2, THRW 3, FOUR 4, FIV 5। ঠিক আছে? বুঝতে পারছো না বুঝো নেই? যখন কোনো ওয়ার্ড মানে এই অক্ষর দিয়ে, বুঝতে পারছো, অক্ষর দিয়ে বানান করে করে লেখা হবে, সেটাকে বলা হবে কথায় লেখা, ইন ওয়ার্ডস বা কার্ডিনাল।
বা
ইংলিশ এর গ্রামাটিক্যাল নাম হচ্ছে কার্ডিনাল। কি বলো? এর গ্রামাটিক্যাল নাম কি?
কার্ডিনাল।
কার্ডিনাল। এর গ্রামাটিক্যাল নাম কি?
কার্ডিনাল।
কার্ডিনাল। দেখো তারা ক্রমবাচক সংখ্যা, বুঝো? ক্রমবাচক সংখ্যা আমরা বলি না এটি ফার্স্ট হয়েছে, এটি তৃতীয় হয়েছে, তৃতীয় চতুর্থ এরকম বলি না আমরা। তো ইংলিশে এগুলোকে বলা হয়, বাংলায় বলে ক্রমবাচক সংখ্যা। কি বাচক সংখ্যা বলে? কি বাচক সংখ্যা বলে? ক্রমবাচক সংখ্যা। কি বাচক? ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যা কোনগুলা? ক্রমবাচক সংখ্যা হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এভাবে, মানে বুঝতে পারছো? তাহলে কি first, second, third, fourth, fifth, six, seventh, eighth, nine, 10th, 11, 12, এভাবে যদি আমরা বলি। আর বাংলায় কিভাবে বলি আমরা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এভাবে বলি না?
তৃতীয়, পঞ্চম,
এগুলাকে বলা হয় ক্রমবাচক সংখ্যা। কি বলে?
ক্রমবাচক।
কি সংখ্যা বলে? ক্রমবাচক সংখ্যা। ঠিক আছে? আর একটা সংখ্যা হচ্ছে মাল্টিপ্লিকেটিভ। মাল্টিপ্লিকেটিভ মানে গুণ। মাল্টিপ্লিকেটিভ মানে কি বুঝতে পারছো? তাহলে কার্ডিনাল মানে হলো কথায় লেখা। কার্ডিনাল মানে কি তোমরা বুঝতে পারতেছো? কার্ডিনাল মানে কি? কথায় লেখা। আর অর্ডিনাল মানে ক্রমবাচক। কি বাচক?
ক্রমবাচক।
ক্রমবাচক। আর মাল্টিপ্লিকেটিভ মানে গুণ। যেমন দেখো single, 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 single মানে সিঙ্গেল, তারপর কি সিঙ্গেল, তারপর কি double, DOUBLE double, triple, TRIPLE triple। এভাবে আমরা এগুলোকে বলে।